কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো এরিস। কুম্ভ রাশি হল বায়ুতত্ত্বের অধীনে রাশি। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যবে থেকে সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ শুরু হয়েছে, সেই তবে থেকে এই 2025 সালে অক্টোবর এবং নভেম্বর এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরস্কোপ সময়কালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গায়, পড়াশোনার জায়গায় যে কোনো দিক থেকে পরিবর্তন আসছে। নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষরা, আপনাদের জীবনের ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কুম্ভ রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি কুম্ভ রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 11ই অক্টোবর শনিবার, 12ই অক্টোবর রবিবার এবং 13ই অক্টোবর সোমবার থেকে আগামী 5ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে কুম্ভ রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা কুম্ভ রাশির জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি কুম্ভ রাশির জন্য এমন এক ঐশ্বর্যপূর্ণ মুহূর্ত, মহাজাগতিক সময় আসতে যাচ্ছে, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল কুম্ভ রাশির মানুষরা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসার সমস্যা, কেউ কর্মে ও জগতের সমস্যা, পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় কিংবা অনেকের দাম্পত্য সমস্যা নানা রকমভাবে সৃষ্টি হয়েছিল। হয়তো এই সমস্ত সমস্যার কষ্ট, যন্ত্রণা সব কিছু নিজেরাই সহ্য করেছেন, যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু বন্ধুরা, এখন সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতিকার ফল নির্ধারণ করতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা অক্টোবর থেকে 5ই নভেম্বর হরস্কোপের মধ্যে প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্য ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে প্রবেশ করতে চলেছে এবং ধনপ্রাপ্তি ও ধনলাভ ঘটাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের মানুষরাও এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে চাকরি পেলে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধির স্বপ্ন, সেইগুলি কিন্তু এরপর কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে। শুধু সরকারি নয়, যে কোনো চাকরির ক্ষেত্রে, কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব লাভ আসতে পারে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে। ব্যবসায়িগত দিক থেকে এতদিন কুম্ভ রাশির মানুষরা পিছিয়ে পড়েছিলেন, তবে এরপর ব্যবসার জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। ব্যবসার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। ক্ষুদ্র, বড়, মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। আপনি পুরুষ হন, মহিলা হন বা গৃহবধূ হন, প্রত্যেকটি জায়গাতেই ব্যবসায়িগত দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে চাকরি হোক বা ব্যবসা, প্রত্যেকটি জায়গায় আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নন, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন আপনার কর্মের দ্বারা, আপনার সফলতার দ্বারা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় নানারকম দূরত্ব, নানারকম ভুল বোঝাবুঝি, অশান্তি বা মনোমালিন্য সৃষ্টি হয়েছে। তবে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততাগুলি ছিল তা এখনও বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশি হিসাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদেরও কুকর্মের ফল দেবেন যারা আপনাদের বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত, সম্পত্তিগত কিংবা রিলেশনগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি এরপর ধ্বংস হয়ে যাবে। সে আপনার কোনো আত্মীয় হোক, নিকট কোনো বন্ধু হোক, কাছের মানুষ হোক কিংবা যে কোনো প্রতিকূল পরিস্থিতি হোক, তারা কিন্তু এরপর ধ্বংস হয়ে যাবে। বিপরীতভাবে তাদের জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। কেন স্বয়ং শনি মহারাজ কুম্ভ রাশি হিসাবে সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছে। তাই শনিদেব এতদিন যা কিছু কেড়ে নিয়েছিল আপনার থেকে, সব কিছু একের পর এক আপনাকে শুভভাবে ফিরিয়ে দেবে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন ইউনিভার্স অর্থাৎ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি এখন স্বয়ং শনি মহারাজের আশীর্বাদে আপনি এরপর প্রাপ্ত করতে পারবেন। কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে চলার পথে এক এক করে সবার সত্য সামনে আসছে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়ে, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে এক একে প্রকাশিত হচ্ছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, অজুহাত। এরই পাশাপাশি এমন কিছু মানুষ রয়েছে, এমন কোনো ভালোবাসার মানুষ রয়েছে যারা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা প্রতিশ্রুতি রাখতে চাইছে না কিংবা আপনাকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু, অর্থাৎ সম্পর্কের জায়গায় এই অবহেলাগুলি কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে ভীষণভাবে হতাশ করে তুলেছে, ভীষণভাবে ব্যথিত করে তুলেছে। তবে শনি মহারাজের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দেবগুরু বৃহস্পতির প্রভাবে জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাথ দেবে। আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলি আবারও পুনরায় প্রাণ ফিরে পেতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো দুঃখের অবসান হবে এবং দুঃসময়েরও অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনার জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যতই বেশি হোক না কেন, এরপর তাদের জীবনে সমস্ত দুঃখ, সমস্ত কালিমা মিটে যাবে। কাদের জীবনে না আপনার রাশির সাপেক্ষে। অর্থাৎ কুম্ভ রাশির ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র জাতক জাতিকাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, কালিমা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে সফলতা নেমে আসবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণু নারায়ণের জয়। আগামী সময়কালের মধ্যে আপনার আচরণ, আপনার ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গায় নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনারা অনেক অনেক সমস্যার সমাধান করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফল অর্জন করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সময় আসছে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা প্রমোশনের আবেদন করেন, আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দ ঘন মুহূর্ত কাটাতে পারবে কুম্ভ রাশির মানুষরা। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল এবং বোঝাপড়ার তালমিলের অভাব যে চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আর এই সময়কালের মধ্যেই আপনার কিংবা আপনার সন্তানদের কিংবা স্বামী স্ত্রী যে কোনো ক্ষেত্রে পরিবারগত দিক থেকে চাকরি বা কর্মের জায়গায় খুশির খবর আসবে। নতুন চাকরি প্রাপ্তি কিংবা পুরাতন চাকরি প্রাপ্তির জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় আসছে। তবে কুম্ভ রাশিকে সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির লগ্নে প্রবেশ করে রয়েছে রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়। তাই প্রথমত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে। দ্বিতীয়ত চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। তৃতীয়ত দাম্পত্য ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, অর্থাৎ নিজেদের ইগো, অভিমান, অ্যাংজাইটি এইগুলির মধ্যে দূরত্ব বজায় রাখতে হবে, এইগুলি থেকে দূরে থাকতে হবে। চতুর্থত যে কোনো ক্ষেত্রে কোনো রিলেশনশিপ, কোনো সম্পর্কের জায়গায় অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হতে পারেন। তাই এই জায়গাগুলিতে কুম্ভ রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি অর্থনৈতিকগত বিলাসিতা বেড়ে যেতে পারে, হঠাৎ হঠাৎ অর্থের খরচ বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই এই জায়গাগুলিতে কুম্ভ রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অক্টোবর থেকে নভেম্বরের হরস্কোপ কুম্ভ রাশির লাভ রিলেশনশিপ হরস্কোপগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে কোনো ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়া, প্রেমের প্রপোজাল পাওয়া কিংবা প্রেমের জায়গায় মধুরতা আসতে চলেছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির শুভ পরিবর্তন আসছে। দাম্পত্য জীবনে ভালোবাসার ক্ষেত্রে রাহু কিন্তু এরপর আপনাদের জায়গাগুলিতে শুভ পরিবর্তন আনছে, অর্থাৎ অনেকের বিবাহ হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে কিংবা বিবাহ ক্ষেত্রে যাদের সমস্যা চলছিল তাদের জায়গায় সেই সমস্যাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার অনেকগুলি শুভ পরিবর্তন আসছে। সর্বোপরি কুম্ভ রাশির মানুষদেরকে বলবো, আগামী সময়কালের মধ্যে যেহেতু আপনাদের শনি সাড়ে সাতি চলছে, তাই যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যা থেকে মেটাতে গেলে আপনারা শনির প্রতিকার করুন। প্রতি মাসের শনিবার দিন তিল দান করুন গরিব দুস্থ ব্যক্তিদের। এরই পাশাপাশি শনি মন্দিরে গিয়ে নিজের নামে পূজা দিয়ে আসুন, শুভ ফল পাবেন। ধন্যবাদ। জয় শনিদেব।